মোমবাতি নিয়ে কাউকে বেরোতে হবে না যদি আমরা আগে থেকে সজাগ থাকি ধর্ষণ বন্ধ করুন এই বার্তা নিয়ে রিক্সা চালিয়ে দেশভ্রমণে সানি নিতে স্টুডে প্রায় প্রতিদিন কোথাও না কোথাও ঘটছে ধর্ষণ এই সামাজিক ব্যাধি দূর করতে মানুষকে সচেতনতামূলক বার্তা নিয়ে রিক্সা চালিয়ে দেশ ভ্রমণে বেরিয়েছেন কলকাতার গল্ফ গ্রিনের বাসিন্দা সানি মিত্র সবকিছু আইন এবং প্রশাসনের ওপর ছেড়ে দিলে হবে না প্রত্যেকে সচেতন হতে হবে কারণ ধর্ষকরা ছাড়া পেয়ে যাবে অর্থাৎ ছাড়া পেয়ে সমাজেই বসবাস করে তাই ধর্ষণ বন্ধের বার্তা নিয়ে গত আটই নভেম্বর নিজের প্রিয় সরমেয়কে সাথে নিয়ে রিক্সা চালিয়ে দেশ ভ্রমণে বেরিয়েছে সানি মিত্র রিক্সাকে ক্যারাফেন বানিয়ে তাতেই বিশ্রাম এবং রাত্রি যাপন করছেন তার কথায় এক সময় টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে ব্যাক ক্যামেরার কাজ করতেন কিন্তু অসুস্থতার কারণে কাজ ছেড়ে দিয়েছেন আর তারপর চিকিৎসক এবং পরিবারের বাধা সত্ত্বেও তিনি ধর্ষণের মতো সামাজিক অবক্ষয় বন্ধের বার্তা নিয়ে দেশ ভ্রমণে বেরিয়েছেন প্রথমে কলকাতা থেকে গুয়াহাটি গিয়েছিলেন তিনি ফেরার পথে জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে দাঁড়িয়ে সানি মিত্র জানিয়েছেন মানুষের নজর কাটতেই বাহন হিসেবে রিকশাকে বেছে নিয়েছি ধর্ষণের মতো সামাজিক ব্যাধি বন্ধের জন্য শুধু প্রশাসন এবং আইনের ওপর ছেড়ে দিলে হবে না কোনো বড় ঘটনা ঘটে গেল তারপর মোমবাতি নিয়ে বেরোলাম আর ঘুমিয়ে পড়লাম মোমবাতি নিয়ে কাউকে বেরোতে হবে না যদি আমরা আগে থেকে সজাগ থাকি তাই বার্তা দিচ্ছি ধর্ষণ ও বন্ধ করুন রাস্তায় বেরিয়ে বহু মানুষের সমর্থন পাচ্ছি বলেও সে এমনটাই জানিয়েছে কোথা থেকে কোথায় গিয়েছিলেন এবং কোথায় ফিরছিলেন আমার বাড়ি কলকাতা কলকাতা থেকে আমি গুয়াহাটি গিয়েছিলাম গুয়াহাটি থেকে এখন রিটার্ন আসছি শিলিগুড়ি যাবো শিলিগুড়ি থেকে আবার বিহারে ঢুকবো এই বার্তা দিচ্ছেন বার্তা দিচ্ছি যে ধর্ষণ বন্ধ করুন অল ইন্ডিয়ায় প্রচার আমার দিকে থেকে দেখি যখন অল ইন্ডিয়ায় প্রচার আসছে কেন আমি এই ক্যাম্পেনিং করার জন্য যখন ভেবেছি তখন অনেক ভেবেছি যে এমন কিছু আনকমন বাহন নিয়ে আমাকে যেতে হবে যাতে বেশি বেশি লোক ফলো করে আমাকে তো সেই কারণে আমি এই রিক্সা পাঁচ চাকা দিয়ে এটাকে ক্যাম্পার ভ্যান বানিয়েছি এতে আমার রাস্তা চলাও হয় আর এর মধ্যে আমার রাতে থাকা বা দিনে কখনও রেস্ট করা সেটাও হয়ে যায় মানে কয়েকদিন আগে যে কলকাতায় যে ঘটনাটা ঘটল আর কি কর আর কি করে একটা ঘটনা ঘটলো শুধু কী কর না দেশ জুড়ে বিভিন্ন জায়গায় ঘটে চলে হল আপনি মূলত এই সচেতন করছেন মানুষ কী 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 বার্তা দিচ্ছেন বার্তা এটাই আর কি যে সাধারণ মানুষকে আমি এটাই বার্তা দিচ্ছি যে সব কিছু আইন প্রশাসনের ওপর মানে ছেড়ে দিয়ে বসে থাকলে হবে না সাধারণ মানুষকেও তো এই ব্যাপারে সচেতন হওয়া দরকার আছে কেন কি যারা রেপ করে ওরা রেপ করে এসে বেল নিয়ে তো কোনো রাজভবনে থাকে না থাকে তো আপনার আমার পাড়াতেই মানে কারো না কারোর পড়শি তো এসে আবার নর্মাল বেল নিয়ে বাইরে এসে নর্মাল জীবনযাপন করে আপনারা আমার মতো তো সেই জন্য এটা সমাজের যাদের পাশে থাকছে মানুষরা যাদের কাছাকাছি থাকছে সেখানে যদি মানে এটা সব জায়গায় মানে সমাজের সাধারণ মানুষ যদি একটু এই ব্যাপারে সচেতন হয় এমন না যে না একটা বড় কিছু ঘটনা ঘটে গেল তারপরে মোমবাতি কিনে নিয়ে বেরিয়ে পড়লাম দুদিন ঘোরাঘুরি করলাম তারপরে আবার ঘুমিয়ে গেলাম মোমবাতি নিয়ে কাউকেই বেরোতে হবে না যদি আগে থেকেই সবাই একটু সজাগ থাকে এই ব্যাপার নিয়ে আপনি এর পাশাপাশি কি করেন আমি ওই প্রফেশন আমি প্রফেশন অসুস্থ অসুস্থ আর আগে করতাম যেটা আমাদের টলিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রিতে ব্যাক ক্যামেরা অনেক রকম কাজ থাকে তো সেসব কাজ করতাম অসুস্থর পর আমার কাজের সঙ্গে যোগাযোগ এমনি বিচ্ছিন্ন আছে তো এইসব ট্রাভেল করা আমার বিশেষ আছে ডক্টর থেকে এবং ফ্যামিলি মেম্বার বা বন্ধুবান্ধব আত্মীয় সেতেন কিন্তু আমি তাও কারো সবার কথা অমান্য করেই মানে আমার সঙ্গে ওষুধপত্র যেগুলো দরকারি বেঁধে নিয়েই আমি বেরিয়েছি খরচাটা কে যোগাচ্ছে খরচা আমি আমার থেকেই করতে থাকি রাস্তায় বেরোনোর পর অনেক মানুষজনের ভালোবাসা অনেক মানুষজনের সাপোর্ট পেয়েছি পাইনি কথা বলবো না পেয়েছি